আলাইকুম। ও সুন্দরী, একটু কম কম কান্না করো, কান্নায় তোমাকে খারাপ লাগে। সো সুন্দরী যেভাবে আফগানিস্তানের যে সমর্থকরা ছিলেন তারা এভাবে কান্না না করলেও পারতেন। আফগানিস্তানের বিপক্ষে এই রকমের সিরিজ জিতা আসলে বাংলাদেশের ইতিহাসের বলবো, কেননা আফগানিস্তান যে ফর্মে ছিল সেখান থেকে আফগানিস্তানকে দুই শূন্যতে মানে সিরিজ ব্যবধানে হারানো আসলে এটা অসম্ভব বলে কথা ছিল। কেননা রাশিদ খান ছিলেন, উদাহরণে গুরবাজ ছিলেন, নবী ছিলেন, ভাই কার নাম বলবো বলে শেষ করা যাবে না। কিন্তু আমাদের ব্যাটিং লাইনটা ছিলেন দুর্দান্ত, যদিও প্রথম ম্যাচে যেভাবে নাটক হয়েছে ঠিক তেমনই হওয়া দিয়েছিল, কিন্তু দিন শেষে আগের ম্যাচে যেভাবে পারফরমেন্স করছে তানজিদ এবং ইমন, ঠিক সেই রকমটা তারা আজকে করতে পারে নাই। কিন্তু আমাদের মিডল অর্ডার আজকে আবার জেগে উঠছে। সব থেকে একটা মজার বিষয়টা হচ্ছে রান এর প্রথম ম্যাচ যেমন ছিল তেমনই হুবহু, তেমন একটা ডিফারেন্স নাই, কিন্তু আমরা ভাই ম্যাচ জিতছি, আমরা আফগানিস্তানের বিপক্ষে জিতছি। সব থেকে আমি বলবো যে ভাই আনবিলিভেবল, পুরো ক্রেডিট আজকে অনেকে খারাপ করছে, কিন্তু একটা নামও আমি বলবো না, কেননা তারা তো ভাই ম্যাচ জিতছি, ভাই ম্যাচ জিতলে আপনি কারো নাম বলতে পারবেন না। যেটি লক্ষ্য করছেন কিনা জানি না ভাই, কিচ্ছু হইলেই ভাই উইকেট পাচ্ছি না, রিশাদকে ডাকো, রিশাদকে ডাকো। সো ক্যাচ থেকে শুরু করে রিশাদ হোসেনের বোলিং ছিল দুর্দান্ত। এদিকে শরীফুল ইসলাম কিন্তু অনেকদিন পর এসেও তিনি ভালো বোলিং করছে। সো বোলিং এর দিক দিয়ে যদি বলা চলে মোস্তাফিজুর প্রতি ওভারে রান খাওয়াইছে, তারপরে মোটামুটি হ্যাঁ মোটামুটি, কিন্তু দিন শেষে ভাই বাংলাদেশ জিতছে, that is the most important. ওদিকে একটা কথা চিন্তা করেন যে তরুণী যিনি ছিলেন তিনি এইভাবে কান্না না করলেও পারতেন। সো রাশিদ খানের অহংকারের একটা বিষয় রয়েছে। সো অহংকার আপনি যতই করবেন অহংকারের পতন আপনাকে আল্লাহ এমনিতেই নামাই দিবে। সো অহংকার করা যাবে না এবং অহংকার আপনি একটু কম কম করতে হবে। আজকে বোলিং লাইনটা ছিলেন মোটামুটি দুর্দান্ত, মুস্তাফিজ প্রথম ওভার রান খাওয়াই দিছিল, কিন্তু দিন শেষে খুবই কামব্যাক করছে বাংলাদেশ। কিন্তু আমি একটা কথা বলতে চাই এখানে, বাংলাদেশের এই জাকের আলী অনিক থেকে তারা কি বলবো ভাই, আসলে আজকে সাইফুদ্দিনকে যদিও নামানো হয়েছে, তিনিও মোটামুটি ভালো করছে। সো দিন শেষে ভাই একটা কথাই বলার আছে যে বাংলাদেশ যেহেতু জিতছে, কারো দোষ আমি দিব না। তানজিদ তামিম বলেন, হৃদয় আজকেও খেলতে পারে নাই, সো আমি কারো দোষ দিব না, বারবার বলে আসছি। বাংলা আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জয় আপনার কাছে কেমন লাগছে একটু জলদি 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 কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।